বার্সেলোনা ছেড়েছেন পেরিয়েছে ৪ বছরেরও বেশি সময়, কিন্তু এখনও সেই অশ্রুসিক্ত চোখ আর প্রিয় ঘর থেকে বিদায়ের সেই মুহূর্ত ভুলতে পারেননি Argentine superstar Lionel Messi. এরপর বহুবার গুঞ্জন শোনা যায় পুরনো ঘরে ফিরতে যাচ্ছেন লিও, কিন্তু সেই গুঞ্জন যে শুধু গুঞ্জনই রয়ে গেছে, বাস্তবতায় আর রূপ নেয়নি তা। লম্বা সময় সংস্কার কাজে বন্ধ ছিল ক্যাম্প ন্যু। ২.৫ বছরের বেশি সময় পর রেনোভেশন সম্পূর্ণরূপে শেষ না হলেও ম্যাচ ও অনুশীলনের জন্য উন্মুক্ত করে দেয়া হয় কাতালুনিয়ানদের ঘরের মাঠকে। আর সে খবর পেয়ে যেন কোনোভাবেই নিজেকে থামাতে পারেননি the magician. যুক্তরাষ্ট্র থেকে সোজা বার্সেলোনা, সেখানে গিয়ে সবার চোখ ফাঁকি দিয়ে প্রিয় ঠিকানা ক্যাম্প ন্যুতে উপস্থিত হন লিও। একেবারে লোকচক্ষুর আড়ালে ভ্রমণে গেলেও নতুন রূপের ক্যাম্প ন্যুতে দাঁড়িয়ে কিছু মুহূর্ত ফ্রেমবন্দি করেন LM10। সেসব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপরই আবারও গুঞ্জন মাথাচাড়া দিয়ে ওঠে যে এবার হয়তো বার্সেলোনায় ফিরবেন মেসি, কিন্তু ভক্তদের সেই প্রত্যাশায় জল ঢেলে দেন খোদ বার্সা সভাপতি হুয়ান লাপোর্তা। এবার মেসিরই সতীর্থ সার্জিও অ্যাগুয়েরো মুখ খুললেন মেসির বার্সায় পাড়ি জমানোর বিষয়ে। দীর্ঘ সময়ের গুঞ্জন, ক্যারিয়ারের শেষটা লিও করবেন প্রিয় ক্লাবেই, সেই ইঙ্গিত দিলেন মেসির আর্জেন্টিনা ও বার্সা সতীর্থ অ্যাগুয়েরো। লিওর ক্যারিয়ারের শেষটা উপভোগ করতে হলে বার্সেলোনা ছাড়া অন্য কোথাও সেটা সম্ভব না বলে মন্তব্য করেন সার্জিও।
বার্সেলোনার ইতিহাসে মেসি সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়, সে ক্লাব ও এই শহরের কিংবদন্তি। মেসি শুধু বার্সেলোনার খেলোয়াড়ই ছিল না, সে ক্লাবের বড় একজন সমর্থক। আমি বিশ্বাস করি তিনি আবারও বার্সেলোনায় ফিরবেন। ক্যাম্প ন্যুতে আসাটা সে উপভোগ করতে চাইবে। আমার মনে হয় এই অধ্যায়টা এখনও শেষ হয়নি।
নিজে খেলা ছাড়লেও সবচেয়ে ঘনিষ্ঠ সতীর্থ মেসি যে এখনও মাঠে আছেন সমহিমায়, লিওর প্রতি পূর্ণ আস্থা রেখে আবারও আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের প্রত্যাশাও করেছেন অ্যাগুয়েরো।
আমরা সবাই চাই লিও সারা জীবন খেলুক, যদিও সেটা সম্ভব না। তাই সে যতটুকু সময় মাঠে আছে তার খেলা উপভোগ করতে হবে আমাদের। আর্জেন্টিনা দল এখনও তাদের ভালো খেলার ধারা বজায় রেখেছে। দলটার সবচেয়ে বড় স্ট্রেংথ হলো পরিস্থিতি যেমনই হোক না কেন খুব সহজে মানিয়ে নিতে পারে। এই দলটার শিরোপা ধরে রাখার ক্ষুধা আছে। বিশ্বকাপ জেতা সহজ না কারো জন্যই, কিন্তু আর্জেন্টিনা এমন একটা দল যারা সবসময় প্রতিযোগী মনোভাব নিয়ে খেলে।
বিশ্বকাপের মূল পর্বের আগে আর্জেন্টিনা দল নিজেদের সেরা প্রস্তুতি ঝালিয়ে নেবে বলে প্রত্যাশা আগুয়েরোর। তাজিন খন্দকার, সময় সংবাদ।